আর মানুষ মারা গেলে তার পাশে বসে কোরআন তেলাওয়াত করাটাও সুন্না সম্মত কোনো কাজ নয় আমাদের দেশে মানুষ মারা গেলে লাশটাকে মাটিতে বা খাটে রেখে চারপাশে হাফেজ সাহেবদেরকে এনে কোরআন তেলাওয়াত করানো হয় এটা শরিয়া সম্মত কোনো কাজ নয় কেন কোনো মানুষ মারা যাওয়ার পরে কি কি করতে হবে শরীয়তে বলা আছে না নাই আছে না নাই মুর্দার লাশের চারপাশে বসে কোরআন তেলাওয়াত করতে হবে এরকম কোনো হাদিস তো আমি পাইনি এটা কোথেকে আসলো কোরআন তেলাওয়াত যে করবে তার লাভ হবে আল্লাহ কোরআনে বারবার বলেছেন আল্লাহ ইসাল ইনসান ইল্লা মাসা যে যেটা করবে সে সেটা পাবে যিনি তালাত করছে তার সব হবে মুর্দার কোনো লাভ নাই এখানে তালাত করলে আর যদি বলেন যে কোরআন শোনাচ্ছি তাহলে ওমা আন্তা বিমস ফিল কবর আপনি তেলাওয়াত শোনাবেন জীবিত মানুষকে মৃত মানুষকে তেলাওয়াত শুনিয়ে কোনো ফায়দা হবে না এর সব হবে জীবিত অবস্থায় শুনলে এই লোকটা জীবিত অবস্থায় শুনলে সব পাইতো মারা গেছে এখন তার সামনে কোরআন তেলাওয়াত করলে প্রতি অক্ষরের নস নেই এমন কোনো কথা নাই এই জন্য এইটা দূর হওয়া দরকার বিশেষ করে এখানে যারা চারপাশে এই যে গোল হয়ে কোরআন তেলাত করে এরা সবাই টাকা নেয় তেলাওয়াতের বিনিময়ে টাকা গ্রহণ করা সারা হারাম যে দেয় সেও হারাম করে যে নেয় সেও হারাম করে খতমের নাম দিয়া অনেক এলাকাতে এখনো অনেকে হারাম কাজ করছেন তাদের আল্লাহকে ভয় করা উচিত